কোফতা কারি খেতে কার না ভালো লাগে বলো? যে কোনো বড় মাছের দুই তিন টুকরা নিয়েই আমরা কোফতা কারি করে ফেলতে পারি। এখানে আমি কাঁচা কলার সাথে পাঙ্গাস মাছের তিন চার টুকরা নিয়ে সিদ্ধ করে কাটা বেছে তুলে নিচ্ছি। তারপরে খুব ভালো করে এগুলো চটকে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা একে একে সব কিছু অ্যাড করব। এখন উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়ে আমি এগুলো আমার পছন্দ মতো শেপে ব্রাউন করে ভেজে তুলে নিব। এই চপটা আমরা কাতলা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছ দিয়েই আমরা করে নিতে পারি। এটা খুবই সুস্বাদু, বাসায় সবাই এটা পছন্দ করবে। তেল গরম করে আমি জিরা ছিটিয়ে নিলাম, তারপর পেঁয়াজ হালকা ব্রাউন করে টমেটো সাথে দিয়ে দিব, একটু আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। সব কিছু একটু ব্রাউন করে ভাজা হয়ে গেলে একে একে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে মাছটার গ্রেভিটা আমি তৈরি করে নিচ্ছি। আচ্ছা, Food Desire Recipes-তে আমি কিন্তু এরকম ঝটপট সব আইটেম নিয়ে চলে আসব। কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাবা। আমি তোমাদের জন্যই কিন্তু কষ্ট করে এত ঝটপট রেসিপিগুলো বানাচ্ছি। তোমরা উপকৃত হলেই আমার সার্থকতা। এখন দেখো তো, গায়ে গায়ে যখন গ্রেভিটা মাখা মাখা হয়ে যাবে তখন আমি কি করেছি, একটু কর্নফ্লাওয়ার গুলে ঢেলে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে আরেকটু মাখো মাখো হয়ে যাবে গ্রেভিটা। এই তো হয়ে গেল আমার কোফতা কারি। এখন বেড়ে নিয়ে পরিবেশনের পালা। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগে কোফতা কারি।